গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একদম সকাল সকাল চলে এসেছি বাপের বাড়িতেই। হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে হেঁটে হেঁটে আসলাম বাপের বাড়ি। আজকে বাপের বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি। আমার ভাই, ভাইয়ের বউ এখানে দাঁড়িয়ে আছে দেখছো। আর আমি এসছি এখন হসপিটালে, ডক্টরের চেক আপে এসছি, একটুখানি দেখানো হয়ে গেছে ডাক্তার। আর আবার বাপের বাড়িতে ফিরে আসলাম। আমার মা ফোন করেছিল, তো বললো আমাদের বাড়িতে চলে আয়, দুপুরে খাওয়া দাওয়া করবি, এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তাই বাপের বাড়িতে চলে এসেছি আবার হসপিটাল থেকে আর কি। আর এখানে আমার ভাইয়ের বউ রান্না করেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এঁচোড় চিংড়ি তো এখানে মা খেতে দিচ্ছে সবাইকে। আর গিমে ভাজা হয়েছে, মাছ ভাজা, ভেন্ডির তরকারি, মাছের ঝোল হয়েছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মোরালা মাছের টমেটো দিয়ে টক। তো খাওয়া দাওয়া করে নিই। দেখো কে গো, দেখো আমাদের পুচু বাবা, গোপাল বাবা খুবই অসুস্থ, রোগা হয়ে গেছে গো, দেখেছ? এ বাবা, টুঙ্কুটা টুঙ্কুটা। এই যে দেখো আমার মা কি করছে। ও মা সরো দেখি মা। বাবারে কত কই মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুর সেচা হয়েছিল। এই যে কই মাছ, ল্যাটা মাছ অসংখ্য দেখতে পাচ্ছ। চলো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলা তোমাদের মাঝে কথা বলতে। আর এই যে বাপের বাড়িতে তো বসছি, আর কি বলবো, এখানে দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, আর পুচকেটা খেলাধুলা করছে। আর মা এখানে কি করছে তোমাদের একটু দেখাই বন্ধুরা। এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাঁধাকপি, জানো তো। এই যে আমার হেসে হেসে গড়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ মাকে দেখতেই পাবে না, এই যে হেসে হেসে মা গড়ে যাচ্ছে। কারণ কি বলতো, এই যে এগুলো শক্তি পরীক্ষা করে করে, এই যে দেখো বাঁধাকপি এমন হাত দুই হাত দিয়ে চটকেছে বন্ধুরা, কি বলবো, হ্যাঁ ঠেসে ঠেসে পুরো কত জল বের করেছে দেখো, দেখতে পাচ্ছ অনেক জল বের করেছে।
ঠেসে দিল।
আর এই বাঁধাকপি দেখতে পাচ্ছ, এটাতে বেসন মাখিয়ে পেঁয়াজ লঙ্কা মাখিয়ে পকোড়া বানাবে মা।
আমার আর তত্ত্ব পড়ছে।
শিবা তুমি এনে
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কাজু বাদাম হিট করা হয় আর কি। যে কাজু বাদামগুলো ভেজে ছাড়িয়ে তারপরে হচ্ছে মেশিনে হিট করা হয়, সেই হিট মেশিন আসলো আমার বাবার ঘরে। দেখতে পাচ্ছ এই রুমটা মানে নতুন হলো আর কি, বৈঠক ঘর ছিল, এই রুমটা নতুন হলো। আর এইটাতেই কারখানা হবে, কাজু কারখানা আর কি, আগে তো ছিল। বন্ধুরা এত নয়েজ হচ্ছিলো, এত আওয়াজ হচ্ছিলো যে সবার গলা আর তার মধ্যে তোমার হ্যাঁ মেশিন রিক্সার আওয়াজ এত হচ্ছিলো নয়েজ, আমি অরিজিনাল ভয়েসটা অফ করে একেবারে তোমাদের মাঝে ভয়েসে আবার কথা বলছি ভালো করেই। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, যেটা বলছিলাম, এটা যে মেশিন রিক্সা, এই মেশিনটা আসছে, এটা হচ্ছে কাজু হিট দেওয়া মেশিন। আমার ভাই অনেক দিন ধরেই কাজু ব্যবসা করছে, কিন্তু খুব কষ্ট করে ব্যবসাটা শুরু করেছিল আর চালিয়েও ছিল আর কি। এতদিন এই মেশিনগুলো কেনা হয়ে উঠছিল না ভাই, লোকের বাড়িতে গিয়ে এই রকম কাজু মেশিনে হিট দিতে হতো, কাজু নিয়ে যেত আমার ভাই, মা, এরা সবাই যেত, হিট দিয়ে নিয়ে আসতো, লোককে পয়সা দিতে হতো। আর মানে করা হয়ে উঠছিল না এই মেশিনগুলো আর কি, যেহেতু ঘর বাড়িও ছিল না ওই জন্যই। আর এই যে ঘরটা তোমাদের আগে দেখালাম, এটা হচ্ছে গোয়াল ঘর আর হচ্ছে তোমার হ্যাঁ বৈঠক ঘর পার্টিশান করা ছিল আর কি, আলাদা আলাদা করে। তো একদম নষ্ট হয়ে গেছিলো গোয়াল ঘর বৈঠক ঘর, ওইটা ভেঙে একদম পিলার দিয়ে কিছুটা এগিয়ে একদম টানা কারখানা করলো আর কি। পুজোর সময় পুজোও হবে আর ব্যবসা করবে এইখানে, কাজু ব্যবসা, ঠিক আছে। আর এই মেশিনটা দেখতে পাচ্ছ, এটা ধরার জন্য অনেকজন এসছে, প্রায় সাত আটজন লোক এইটা ধরার জন্যই এসছে। দেখতে পাচ্ছ মেশিনটা তো কত বড়ই, মনে হচ্ছে কিন্তু হালকা আলমিরার মতো, কিন্তু তা নয়, এটা হচ্ছে সাত আট কুইন্টাল ভারী এই মেশিনটা আর কি। আর ধরতে হ্যাঁ খুবই কষ্ট হচ্ছে সবার, এতটাই ভারী যে। এখন তো টেকনোলজি একদম উন্নত হয়ে গেছে, সব কিছুতেই মানে অটোকাট মেশিন, ধান ঝাড়ানো থেকে আরম্ভ করে ধান কাটা থেকে আরম্ভ করে কাজু থেকে আরম্ভ করে সমস্ত কিছু মেশিন পাওয়া যাচ্ছে এখন, মানে এত টেকনোলজি উন্নত আর কি। তো যাই হোক, আমার ভাই হিট দেওয়া মেশিন আর অটো কাট মেশিন, কাজু বাদাম কাটা হয়, এই মেশিনটা হচ্ছে গোটা কাজু কাটা হয়, আর এইটা হচ্ছে হিট দেওয়া হয়। হিট দেওয়া হয় যে এই মেশিনটা শুধু নয়, এর ভেতরে আবার খাঁচা সিস্টেমের একটা মানে কি বলবো মেশিন আছে আর কি, ওইটাতেই সমস্ত কিছু কাজু দিয়ে পাতিয়ে তারপরে হচ্ছে কাজু হিট দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে খাঁচা সিস্টেম, এইগুলোই, এই যে দেখতে পাচ্ছ র্যাকটা, যাকে বলছে র্যাক, এই র্যাকটাই এই মেশিনের ভিতরে থাকবে আর কি। তবে আমি থাকলে তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করতে পারতাম ভাই কিভাবে হিট দেয়, কাজু বাদাম কিভাবে কি করে, কিন্তু আমার তো সময় নেই এখন থাকার আর কি। যতটুকু তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম সেইটুকুই। আর আমার ভাইয়ের ছেলে দেখতে পাচ্ছ, এই যে ছোটো ছেলে সদ্য হামাগুড়ি দিতে শিখেছে, হামাগুড়ি দিচ্ছে নতুন দুয়ার পেয়ে, মানে ফাঁকা দুয়ার পেয়ে একদম খোলামেলা দুয়ার হামাগুড়ি দিচ্ছে আর কি, বেশ ভালো লাগছে। আর ওর খুব শরীর খারাপ, বমি হচ্ছে, খাওয়া দাওয়ার ইচ্ছে নেই, সর্দি কাশি হয়েছে আর কি, এই হচ্ছে ব্যাপার।
বন্ধুরা এই দেখো বাগানে চলে এসেছি বিকেলবেলা, আর সন্ধ্যা হয়ে এসছে, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যায়। এখানে না মানে প্রচুর চাষবাস হয় আর কি খেতে, একদম টাটকা টাটকা সবজি। এই যে দেখো বেগুন গাছ হয়েছে, তোমার উচ্ছে গাছ, ওই ধারে ধারে অনেক গাছ হয়েছে। বেশি ভাল লাগছে এই বেগুন গাছ। বেগুন গাছের ভিতরে না তোমার ওই গিমে শাক হয়েছে, এটা বৌদির ঘরে। হুম, তোমার বেশ ভালো লাগে বাগানে আসতে। আমার মাটা আরও ওদিকে গেছে অনেক দূরে। আর এই যে দেখতে পাচ্ছ আখ গাছ, চারিদিকে আখ গাছগুলো দেখতে পাচ্ছ। আখ গাছ মানে ইয়ে করে করে আসতে, আখ গাছের ভিতর দিয়ে আস্তে আস্তে তোমার মুখ চিরে যাচ্ছে, ধারালো তো আখ গাছের পাতাগুলো একদম ধারালো, হাত চিরে যায়, মুখ চিরে যায়। আর সবাই আসে কিন্তু ফুল হাতা জামা পরে, মানে ছেলেদের জামা পরে, মেয়ে ছেলেরা আসে সব জামা পরে, ঠিক আছে, বেটা ছেলে জামা পরে আসে, আর ছেলেরা তো জামা পরেই। তো যাই হোক, হাতটা চিরে যায় বলে ওই রকম পোশাক পরে আসে আর কি। আমার মা বাবা অনেকটা দূরে আছে, আমি আর যাব না, বিকেলবেলা এসেছি, আর অনেকটা দূরে যেতে হবে, আখ গাছ পেরিয়ে যেতে হবে আর কি। বড় বড় আখ গাছ দেখতে পাচ্ছ, একদম জঙ্গল হয়ে গেছে, মাঝখানে মাঝখানে সবজি চাষ হয়েছে। এই যে সবজি দেখতে পাচ্ছ, ভেন্ডি গাছ তোমার ওই দিকে হয়েছে, এই যে ভেন্ডি গাছ, সব মানে ফসল হয়েছে আর কি। খেতে বেশ ভালো লাগে, টাটকা টাটকা সবজি দেখতে ভালো লাগে। গাছে ঝুলছে, তোমাদের দেখাই। এই যে এটা এক বৌদির বাড়ি, দাদার বাড়ির বাগান আর কি। এই যে দেখো কি সুন্দর বড় বড় বেগুন গাছ হয়েছে, আর বেগুনও খুব ধরেছে আর কি। আর অনেকটা তোলা হয়ে গেছে অবশ্যই, আমি তো অনেক দিন বাদে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এক একটা গাছে বেগুন ঝুলছে, দেখতে পাচ্ছ? বেগুনের এখন কত দাম বলো বাজারে, পঞ্চাশ ষাট টাকা করে বেগুন আমাদের কলকাতার ওদিকে। এগুলো হচ্ছে দেশি বেগুন, এগুলো টেস্টই আলাদা, বুঝলে তো। যাই হোক, এসছি এখানে একটু তোমাদের মাঝে একটু শেয়ার করে নিলাম। আর মার কাছে আর গেলাম না বুঝলে, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরবো। আর চলো, এই গিমে শাক হয়েছে এই বাগানের ভিতরে, একটু তুলবো দেখি, বৌদি বলছে গিমে শাক নেবে নাকি, দেখি। মাও নিয়ে গেছিলো গিমে শাক। হ্যাঁ, ধারে ধারে উচ্ছে গাছ আছে, চিচিঙ্গে গাছ আছে, অনেক গাছ আছে, ঝিঙে গাছ, অনেক টমেটো গাছ, ভুট্টা গাছ, এগুলো হয়েছে আর কি। তো যাই হোক, তোমরা দেখলে অবশ্যই পুরো জমিটাই এইরকম, মানে এই এলাকা পুরো একদম চাষে ভর্তি আর কি খেতে। আর সকালবেলা হলে আমার মা বাবা আসে, সকাল বিকাল দুপুর সব সময় এরা বাগানে খাটাখাটনি করে। এখান থেকেই এদের উপার্জন বলতে পারো, এখান থেকেই ওরা জীবিকা নির্বাহ করে সব সময় আর কি। তো এখান থেকেই ইনকাম, আর বিশাল রোদের মাঝে এরা কাজকর্ম করে, ভীষণ পরিশ্রম, রোদে রোদে থাকতে হয় এদের। আমাদের একটু রোদ লাগলেই উহা উহা করি, কিন্তু সারা দিন এরা মানে বেশিরভাগ টাইমে মাঠেই পড়ে থাকে আর কি, মাঠেই থাকে এরা, কাজকর্ম করে, সেচ দেওয়া থেকে আরম্ভ করে। আমার মা বাবা ওই সেচ দিচ্ছে, মানে ইয়ে নিয়ে এসছে, তোমার মোটর নিয়ে এসছে, মেশিন নিয়ে এসছে, দিয়ে সেচ দিচ্ছে। অনেকটাই দূরে আছে, আমি আর গেলাম না, বাড়ি ফিরবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এইখানে তোমাদের মাঝে একটু কথা বলে নিলাম, ঠিক আছে। তো বেশ ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগে, ঠিক আছে। যারা গ্রামে থাকো বা গ্রাম ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবেই, আর যারা অনেকে শহর থেকে দেখছো বা শহরে থাকো তাদের তো গ্রামের পরিবেশ মানে ভালো লাগবেই অবশ্যই, তাদেরও ভালো লাগবে। গ্রাম না কার ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আমার তো এখানেই জন্ম, গ্রামেই জন্ম, কিন্তু গ্রামেই বড় হয়ে ওঠা, গ্রামেই জন্ম, কিন্তু তোমার এই বিয়ের পরেই কাজের সূত্রে বলো বাইরে থাকা আর কি, এই জন্যই তো আমার বেশ ভালো লাগে গ্রামের বাড়ি বা গ্রামের পরিবেশ। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো পারলে। তো চলো আমি এখন গিমে শাক তুলে নিই, কেমন। দেখো বন্ধুরা, মাঠের থেকে চলে এসেছি। আমার মা মাঠে যাওয়ার আগে পুজো হবে এখানে, নতুন ঘরে একটু নারায়ণ পুজো দিয়ে ব্যবসাটা শুরু করবে ভাই আর কি, কোনো রকমেই। তো নারায়ণ পুজো হবে, ঠাকুরমশাই এসছেন। আর আমার ভাইয়ের বউ এই যে ফলমূল কাটছে, আমার মা সমস্ত কিছু গুছিয়ে দিয়ে গেছিলো এখানে আর কি পুজো হওয়ার জন্য। তারপরে মানে বাগানে চলে গেছে গুছিয়ে দিয়ে। আমার মা সময় দিতে পারেনি পুজোতে, রাত হয়ে যায় মাঠ থেকে আসতে, অনেক কষ্ট করে আমার মা বাবা, ভাই, ভাইয়ের বউ সবাই মোটামুটি কষ্ট করে আর কি। তো কষ্ট মানে খুব কষ্ট হয়, মাঠে ঘাটে কাজকর্ম করা তো খুবই কষ্ট, আর তার মধ্যে ব্যবসা, নিজে ব্যবসা দেখা, এগুলো তো আছেই। আমার ভাই ব্যবসাও দেখে, আবার মাঠে কাজকর্মও দেখে, এগুলো সমস্ত কিছু ওকে করতে হয় আর কি। আর আমার ভাইয়ের যেহেতু মানে ছেলে, বাচ্চা ছেলে হয়েছে, তো ওকে একটু দেখাশোনা করার জন্য আমার ভাইয়ের বউকে বাড়িতে থাকতেই হয়। ও মাঝে মাঝে মাঠে যায়, এগুলো তো আছেই, বাচ্চা ছেলে থাকলে তো মানে তাকে দেখাশোনা করতেই হয়। তো যাই হোক বন্ধুরা, এখন ঠাকুরমশাই এসছেন মেশিন পুজোটা করার জন্য আর কি। আর হচ্ছে সত্যনারায়ণ পুজোও একবারে হয়ে যাবে, যেহেতু নতুন ঘর হয়েছে, নতুন মেশিন এসছে, ওই জন্য একটু নম নম করে পুজো করে ব্যবসাটা শুরু করবে আর কি। এই যে ঠাকুরমশাই দেখতে পাচ্ছ এখানে স্বস্তিক চিহ্ন আঁকছে, আর হচ্ছে সিঁদুরের ফোঁটা টোটা দিয়ে এখন পুজো আর্চা আরম্ভ হবে। আমার ভাইয়ের বউ একটু ফল টল কেটে দিচ্ছে, আর আমি এসেছিলাম বলে দেখতে পেলাম, মানে নতুন ঘরও দেখা হলো, ভাই মেশিন টেশিন আনলো, দেখতে পেলাম। আমি কিন্তু জানিই না, একদম ভুনাক্ষরেও জানি না ভাই এগুলো আনবে বা পুজো হবে। এখানে আসতেই আমি জানতে পারলাম যে এইগুলো আসছে বা পুজো আর্চা হবে আর কি। আগে থেকে আমাকে কোনো কিছুই বলেনি। তো যাই হোক, শ্বশুরবাড়িতে এসেছিলাম বলে বাপের বাড়ি সকাল সকাল এসে তারপরে ডাক্তারের কাছে দেখালাম, ডাক্তার দেখিয়ে আবার বাপের বাড়িতে এসেই তোমার এই যে পুজো আর্চা হচ্ছে তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম আর কি, ছিলাম বলে। তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা না আমি খুলতেই পারছিলাম না, হ্যান্ডেল ধরে একেবারে খুলতে পারছিলাম না, এতটাই টাইট আর কি। এখন নতুন নতুন তো টাইট তো হবে। এই যে হ্যান্ডেলের ভিতরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এ হচ্ছে আমার ভাইয়ের বড় ছেলে, ও বলছে পিসিমণি তুমি টানতে পারছো না, আমি টেনে দেখি। ও টানতে পারলো না একদম। আমার ভাই এসে টানতে, ওরা তো জানে কাজু ব্যবসা করে, ওরা কিভাবে টানাটানি করে স্লোভাবে, দেখতে পাচ্ছ আস্তে করে টানলো। এই যে খাঁচা সিস্টেম দেখতে পাচ্ছ, এই খাঁচার ভিতরে সমস্ত কাজু বাদাম দিয়ে এর ভিতরেই হিট করা হয় আর কি। তো গরম হবে, আর কাজু বাদামটা গরম হলেই তারপরে তার টাইম দেওয়া থাকবেই। তো এইভাবেই তারা কিভাবে করে কাজু বাদাম হিট, তো তোমাদের মাঝে আমি পরে হ্যাঁ শেয়ার করে নেবো, আবার যবে আসবো এটা তো থাকবেই, বা ভাই তো কাজু ব্যবসা করেই, আবার যবে আসবো তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব কিভাবে কি কাজু বাদাম হিট করে বা কীভাবে কীভাবে কি করে কাজু বাদাম কীভাবে ছাড়ায়, কীভাবে গ্যাডিং করে, ওই রকম আমি একটু তোমাদের মাঝে ভিডিও শেয়ার করব, ঠিক আছে? তোমাদের বুঝতে সুবিধে হবে। কাজু বাদাম তো আমরা অনেকেই খাই, তাই না? সে কীভাবে প্রসেসিং হয় সেটা তো আমরা অনেকেই জানি না, অনেকে হয়তো জানি কিন্তু আবার অনেকে জানে না, ঠিক আছে? তো ওইটাই আমি তোমাদের মাঝে আবার পরে যদি আসি, যদি না যবে আসবো তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করে নেবো, ঠিক আছে? তো চলো আজকার ব্লগ এখানে এন্ড করছি, কেমন?